দুনিয়ার কোন কবির দ্বারা রসুলের মর্যাদা এভাবে বর্ণনা করা সম্ভব নয় এবং কোনোদিন সম্ভব ছিলও না, ভবিষ্যতেও সম্ভাবনার কোনো সম্ভব বলা নাই, সম্ভব হবারও কোনো সম্ভাবনা নাই, যেটা আমার আল্লাহ পাক নিজে করেছেন। ভাইরা আমার, এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কোরআনে একদম সূরা ফাতিহা থেকে নিয়ে আজ পর্যন্ত সমস্ত নবীদের আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়েছেন নাম ধরে ধরে, কিন্তু আপনার আমার প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা কোরআনে আল্লাহ পাক কোন জায়গায় শুধু নাম ধরে পয়গম্বরকে একটা জায়গাতেও ডাকেন নাই। যত জায়গায় নাম উল্লেখ করেছেন আল্লাহ আজমতের সাথে উল্লেখ করেছেন, শানের সাথে উল্লেখ করেছেন, মর্যাদার সাথে উল্লেখ করেছেন। এমন মর্যাদা দিয়েছেন যেটা অন্য কোন নবীকে আল্লাহ পাক এই সমকক্ষ মর্যাদা দেন নাই, যার কারণে তার অন্যতম লকব হইল হাবিবুল্লাহ। কি বলেন তো? হাবিবুল্লাহ। এক সাহাবী বলে, মসজিদে নববীতে আলোচনা করতেছে, এক সাহাবী বলতেছে, আল্লাহু আকবার, ইব্রাহিমের নাম শুনলে, ইব্রাহিমের কথা চিন্তা করলে অবাক লাগে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাইছেন। ইব্রাহিম খলিলুল্লাহ, কথা বুঝতেছেন? খালি শুনেন না, মাঝে মাঝে আওয়াজ দিয়েন, বুঝলে বলেন ইব্রাহিম, বলেন জোরে ইব্রাহিম খলিলুল্লাহ মানে কি? আল্লাহর বন্ধু। যারা এখানে খলিল ভাই আছেন তারা বন্ধু, যারা খলিলুল্লাহ আছেন তারা আল্লাহর বন্ধু। আরেক সাহাবী বলতেছে, আমার তো অবাক লাগে যে আদম কি বলে ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, যে ইসমাইলকে আল্লাহ পাক এই নাম দিয়েছেন। আরেকজন বলতেছে, আমার তো অবাক লাগে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসাকে রূহুল্লাহ বলেছেন। আরেকজন বলতেছে, আমার তো অবাক লাগে আল্লাহ পাক মূসাকে কালিমুল্লাহ বলেছেন। আরেক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের আওয়াজ, এই মুজাকারা শুনছিলেন, এক একজন এক একটা বলতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছেন, তোমাদের আলোচনা আমি শুনছি, সুন্দর, কিন্তু তোমরা কি জানো যে তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কি লকব দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহকে স্বয়ং নিজে হাবিবুল্লাহ লকব লাগায় দিয়েছেন। বলে হাবিবুল্লাহ কি? খলিলুল্লাহ, হাবিবুল্লাহ পার্থক্য কোথায়? বলে খলিল হলো যে আল্লাহকে বন্ধু বানায়, যে কাকে বন্ধু বানায়? আল্লাহকে বন্ধু বানায়, যে তাকে বলা হয় খলিলুল্লাহ। অর্থাৎ ইব্রাহিম তার জিন্দিগিতে আল্লাহ ছাড়া কাউকে বন্ধু বানান নাই। আর আপনি আমি মুসলমান নবীর উম্মত হয়ে, আখিরি নবীর উম্মত হয়ে দলের লিডারকে ক্ষমতা বসানোর জন্য তার পা চাটতে এক বিন্দু পরিমাণ দ্বিধা করি না। কথা বলেন ঠিক কিনা?
ইব্রাহিম নবী আল্লাহকে বন্ধু বানিয়েছে, আর আমরা দলের লিডারকে বন্ধু বানাই, আমরা চোরকে বন্ধু বানাই, আমরা দুর্নীতিবাজকে বন্ধু বানাই। কোন মুসলমান নবীর উম্মত আল্লাহ ছাড়া, নবী ছাড়া কাউকে দুনিয়াতে বন্ধু বানাতে পারে না, পারে না, পারে না। বন্ধু বানাবে কাকে? কাকে? আল্লাহকে। মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছে সে তো খলিলুল্লাহ, আর আমাকে আল্লাহ পাক বানিয়েছেন হাবিবুল্লাহ। তোমরা জানো হাবিবুল্লাহ কি? বলে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব পাতে যে সে হলো খলিলুল্লাহ, আর আল্লাহ যার সঙ্গে বন্ধুত্ব পাতে সে হলো হাবিবুল্লাহ। এজন্য কবি সুন্দর করে বলেন, মোহাম্মদ হা মেদে হামদে খুদা বস, মোহাম্মদ হা মেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস। মোহাম্মদ হামিদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস। মোহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা রা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যতটুকু সম্মান আপনার আমার পয়গম্বরকে দিলেন, গোটা কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে মর্যাদা দিয়েছেন। আল্লাহ পাক কসম করে বলছেন, কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল কলমে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে গোটা দুনিয়ার জন্য রহমত বানাইলাম। অন্য আয়াত আল্লাহ পাক বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা জাহানের জন্য আমার পয়গম্বরকে আল্লাহ পাক রহমত বানাইছেন। জমিনের মধ্যে এমন রহমত আর কেউ নাই। আসমানের জন্য আমার পয়গম্বর রহমত, জমিনের জন্য রহমত, গোটা বিশ্ববাসীর জন্য রহমত। হে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। গোটা দুনিয়ার ভিতরে আমি আল্লাহ পাক এমন আখলাক অন্য কাউকে দেই নাই। এই জন্য আসমানের কসম খায়, জমিনের কসম খায়, সারা জাহানের ভিতরে যত মাখলুকাত আছে সব মাখলুকাতের কসম খায়। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। জমিনের মধ্যে পয়গম্বর যখন তার আখলাকের কথা বললেন, আবু জাহেল বলে মোহাম্মদ হলো পাগল, উতবা বলে মোহাম্মদ হলো পাগল, সাইবা বলে মোহাম্মদ হলো পাগল। সমস্ত মানুষরা মক্কার কাফেরদের একটাই কথা, চল্লিশ বছর পর্যন্ত পয়গম্বরকে কেউ পাগল বলে নাই।
চল্লিশ বছর পর আমার পয়গম্বর যখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য শুরু করে দিলেন কাজ, এখন আবু জাহেল বলে কি পাগল, উতবা বলে কি পাগল, সাইবা বলে কি পাগল, আবু লাহাব বলে কি পাগল। আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো আমার নবী পাগল নাকি তারা পাগল? আচ্ছা, তারা যে পাগল এতে কোনো সন্দেহ আছে? কথা কয় না, আছে? নবী পাগল না তারা পাগল? উম্মতের ওলামা একরাম পাগল না নাস্তিকরা পাগল? উম্মতের ওলামা একরাম পাগল না দুর্নীতিবাজরা পাগল? উম্মতের ওলামা একরাম পাগল না সুদখোররা পাগল? ওলামা একরাম পাগল না চাঁদাবাজরা পাগল? মুসলমান ভাইরা আমার, খুব মনে রাখবেন, যারা আমাদেরকে পাগল বলে গোটা দুনিয়ার চোখে তারা পাগল, কিন্তু আমরা পাগলের পাল্লা করে এখন আমাদেরও পাগল হওয়ার ভাও ধরে গেছে। কথা বলেন না কেন? ঠিক না? পাগলের পাল্লায় পড়া দুনিয়াতে সব। আমি সব সময় বলি একটা কথা, আল্লাহ পাক এই গোটা দুনিয়াতে সব মানুষকে একসাথে পাগল বানায় দিচ্ছে, একসাথে। যার কারণে এখন নাচানাচি করে টিকটকের সামনে, যার কারণে এখন দুর্নীতি করে আর এটারও কাজ মনে করে, ফেসবুক ইউটিউবে শর্ট ছাড়ে, গানের সঙ্গে ঠোঁট মিলায় কাজ করে, এগুলোর কাজ মনে করে। অর্থাৎ সবগুলো একসঙ্গে পাগল হয়ে গেছে। আর এই পাগলের ফাঁকে দুই চারজন যেগুলো ভালো আছে, ওই পাগলের পাল্লায় পরে ওই পাগল ভালো মানুষগুলো পাগলের অবস্থা হয়ে গেছে। সব হালত একদিকে। দেখেন, আবু জাহেল, উতবা, সাইবা রসুলকে পাগল বলে, আসলে নবী পাগল না তারা? নবী পাগল না তারা? আরেকটু জোরে বলেন না, নবী পাগল না তারা? আবু জাহেল পাগল না মোহাম্মদ পাগল? আবু বকর পাগল না আবু জাহেল পাগল? ওমর পাগল না আবু জাহেল পাগল? কিন্তু আবু জাহেলের চোখে ওমর পাগল, আবু জাহেলের চোখে আবু বকর পাগল, আবু জাহেলের চোখে মোহাম্মদ পাগল। যার কারণে হযরত ওমর ফারুক পর্যন্ত মুসলমান হওয়ার পরে রসুলকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর মুসলমান হয়েছি, নবী বলেন তো যে ইসলাম আপনি নিয়ে এসেছেন ইসলাম কি সত্য? রসুল বলেন হান্ড্রেড পার্সেন্ট সত্য। কোরআন কি সত্য? বলে হান্ড্রেড পার্সেন্ট সত্য। আপনি কি সত্য? বলে হান্ড্রেড পার্সেন্ট সত্য। আমরা যে নামাজ পড়ি, নামাজ কি সত্য? বলে অবশ্যই সত্য। কোরআন যেটা, এটা কি সত্য? অবশ্যই সত্য। আচ্ছা, রসুল বলতেছেন সত্য, ওমর জিজ্ঞাসা করতেছেন, রসুল জবাব দিচ্ছেন সত্য। ওমর বলতেছেন সবই যদি সত্য হয় তাহলে গোপনে কেন ইবাদত হবে? আমি ওমর তরবারি নিয়ে দাঁড়ায় গেলাম, আজকে থেকে নাস্তিক বেঈমান যেগুলো আছে ওমরের সাথে যদি কেন লড়াই করার দুঃসাহস থাকে, আয় আমি রসুল আর সাহাবা একরামরা মিলে প্রকাশ্যে ইবাদত হবে, গোপনে কোনো ইবাদত হবে না। ওমর লড়াইয়ের ডাক দিয়া দিলেন। তার মানে বোঝা গেল লড়াইটা ইসলামের একটা প্রয়োজনীয় জিনিস। এটা যখন বন্ধ হয় তখন নাস্তিকরা মাথা চাড়া দিয়ে উঠে যায়, ঠিক কিনা জোরে কোন? এজন্য লড়াইয়ের জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক আছে, আওয়াজ দিয়া। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? যারা নবীর আশেক, এদের হালত আর নেতার আশেকদের হালত হইল, রাজনৈতিক কর্মীরা তার দলের লিডারের আদর্শ বাস্তবায়নের জন্য লড়াই করে। যে যেই দল করে সেই সেই দলের লিডারের আদর্শ এই জমিনে যেন প্রতিষ্ঠিত হয় সেদিকে লক্ষ্য করে। আর উম্মতের ওলামায়ে কেরামরা নবীর আদর্শ যেন এই দেশের ক্ষমতা আসে সেদিকে লড়াই করে। ঠিক কিনা জানেন? আমরা নবীর আদর্শ বাস্তবায়নের জন্য লড়তে রাজি আছি ইনশাআল্লাহ। আবু বকর, ওমর পাগল না আবু জাহেল পাগল? আবার বলেন কে পাগল? ভাইরা আমার, আল্লাহ পাক বলেন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। দুনিয়াতে আমি তো তোমাকে পাগল বানাই নাই, তবে হ্যাঁ, না বানাইলে পাগল পাগল বানাই বানাই যে নাই, এটার প্রমাণ কি? প্রমাণ হইলো এ দুনিয়াতে যত নিয়ামত আছে আমি আল্লাহ সব তোমাকে দান করছি। কেমন নিয়ামত? রসুল যেদিকে গেছে ওদিকে নিয়ামত, ওদিকে বরকত। নবী মদিনায় পা দিছেন, মদিনা বরকতময় হয়ে গেছে। মক্কার জমিন থেকে মদিনায় যায়, মদিনা যাওয়ার কারণে মদিনা দামি হয়ে গেছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রতি বছর মক্কা মদিনায় যাওয়ার জন্য পাগল। এমন এমনও পাগল আছে মদিনার জমিনের মধ্যে পড়ে থাকে, খেয়ে না খেয়ে আমার পয়গম্বরের মহাব্বতে। তুমি রসুলের মহাব্বত হলে দাবি করো, কিন্তু দাড়িটা রাখতে পারো না, তার মানে মহাব্বত নয়, এটা হলো ভণ্ডামি। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কিনা? তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা?
নবীকে মহব্বত করলে দাড়ি দরকার আছে না নাই? সুন্নত দরকার আছে না নাই? নামাজ দরকার আছে না নাই? মিসওয়াক দরকার আছে না নাই? জিকির দরকার আছে না নাই? এখনো দাড়ি রাখতে পারলেন না। যদি জিজ্ঞাসা করা হয় কারণটা কি, কয় বিয়ে তো হয় না। যদি দাড়ি রাখি মেয়ে পছন্দ করবে না। মনে রাখবেন, যেই নারী দাড়ি পছন্দ করে না ওইটা আসল নারী না, এটা হলো খান্নাস। যেই নারী সুন্নত পছন্দ করে না এটা নারী নয়, এটা হলো দাইয়ুস। আর দাইয়ুস ঘরের মধ্যে ঢুকাইবেন, আল্লাহর কসম সংসারে শান্তি জিন্দেগিতে আশা করা যাবে না। কষ্ট করে বিদেশে বসে বসে টাকা দেশের মধ্যে পাঠাইবেন, তাকায় দেখবেন বউ আপনার ঘরে নাই, চলে গেছে আরেকজনের কাছে। সুন্নত ওরা করেন নাই তো। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি, এটা আমার সুন্নাত। আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। যে সুন্নত মানে না সে আমার উম্মত হতে পারে না। খুব বুঝবেন, বিবাহর কিছু সুন্নতের দিকে আছে, কখনো ফরজের দিকে আছে, কখনো নফল, কখনো ওয়াজিব। লেকিন বিবাহটা আল্লাহর নবীর একটা সুন্নত। নবী বলেন, এই সুন্নতটা পালন করতে গেলে কয়টা জিনিস দেখবা? আমল দেখবা, বংশ দেখবা, অবশ্যই সৌন্দর্য দেখবা। তবে হ্যাঁ, সম্পদ নসব এগুলার দিকে তাকায় না। যদি দিন থাকে, কোন নারীর দিকে, কোন নারীর ভিতরে আল্লাহর রসুলের সুন্নত যদি থাকে, ওই নারী কালো হইলেও ঘরের মধ্যে না ও শান্তি আসবে ইনশাআল্লাহ। এখন যেই ছেলেটা আমাদের দেশের বিশ্ব সুন্দর ছেলে অ্যাডলফ খান, নাম শুনছেন নি? নাম কি আমি ঠিক বলছি না ভুল বলছি? আসলে কি অ্যাডলফ না? আচ্ছা, প্যাচ লাগে নামটা, আর নামই তো বোঝা যায় না, সেরা না সেরি না মাছেরটা। দেখলে তো ছেলে হওয়ার কোনো সুযোগই নাই মনে হয়। কি আপনাদের কাছে ছেলে মনে হয় তারে? ওই যে বললাম পাগলের দুনিয়া, সব পাগল হয়ে গেছে। যার কারণে লেডিস একটারে ধইরাই না কইতেছে এটা পুরুষ। আসলে যে পুরুষ না মহিলা এটাও তো বোঝার উপায় নাই। সে আবার পুরুষদের ভিতরে সবচেয়ে সুদর্শন পুরুষ। ভাই, আমাদের লজ্জায় বিষ খায় মরে যাওয়া উচিত, লজ্জায়। এ কোন জামানা বলেন? আজকে ইন্টারনেটে ঢুকলে এই সমস্ত সারা বিশ্বব্যাপী চলতেছে এগুলো, সমকামিতাদের এটাকে প্রমোট করার জন্য এ সমস্ত চক্রান্ত চলতেছে, এই সমস্ত চক্রান্ত চলতেছে। ওটা ভিন্ন আলোচনা।